ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমি তোমাদের ইংলিশ বইয়ের ইউনিট 2 লিসন 4-এর সমাধান দিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ইউনিট 2 লিসন 5-এর সমাধান দিব। তাহলে চলো দেখি ইউনিট 2 লিসন 5-এ কী লেখা আছে। তো এখানে লেখা আছে read the note and answer the following question in pairs, যার বাংলা অর্থ হচ্ছে নোটটি পড়ো এবং জোড়ায় নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নোট বলতে তোমাদের এই যে দেখো নিচে কিছু লেখা আছে, এই লেখাটাকে সুন্দরভাবে পড়তে বলছে, ঠিক আছে? তাহলে চলো দেখি এই নোটে কি লেখা আছে। দেখো এখানে লেখা আছে a poem is a kind of literary writing, অর্থাৎ কবিতা এক প্রকার সাহিত্যকর্ম। It has some characteristic, এর কিছু বৈশিষ্ট্য রয়েছে বা এর কিছু বৈশিষ্ট্য আছে। Two of them are stanza and rhyming, তার মধ্যে দুটি হচ্ছে স্ট্যাঞ্জা এবং রেইমিং। রেইমিং মানে হচ্ছে ছন্দ আর স্ট্যাঞ্জা মানে হচ্ছে স্তবক। স্তবক বলতে বোঝাইছে কয়েকটা লাইন মিললে একটা খণ্ড, ঠিক আছে? কবিতার অংশ যে আমরা পড়ি না, দেখো না 4 লাইন অথবা 2 লাইন মিললে একটা অংশ পড়ি মিলিয়া, আর ওইটাই হচ্ছে স্ট্যাঞ্জা, ওই খণ্ডটা। আর রেমিং ওয়ার্ড হচ্ছে দেখবা যে লাইনের শেষে তালে তাল মিলে, একটা লাইনে লেখা আছে ক্যাট, পরের লাইনের শেষে লেখা আছে ধরো হাট। আর যে যে ওয়ার্ডগুলো এই একটার সাথে একটা এরকম তালে মিলে যায় সেটাকেই রেমিং ওয়ার্ড বলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম স্ট্যাঞ্জা এবং রেমিং ওয়ার্ড কি। দেখো তারপরও এখানে স্ট্যাঞ্জা সম্পর্কে আরও সুন্দরভাবে লেখা আছে। A stanza is a group of lines in a poem, অর্থাৎ কয়েকটা লাইনের গ্রুপ, হ্যাঁ, মিলে হয় একটা স্ট্যাঞ্জা। এবং it contains of two or more lines, এটি দুই বা দুইয়ের বেশি লাইন মিললে হয়, ঠিক আছে? Arrange together as a unit, একটা অংশের মতো করে তৈরি করে। যাই হোক, আমি আশা করি তোমরা বুঝতে পারছো এটা। দেখো রেমিং ওয়ার্ডটা সম্পর্কে বলা আছে, the similar sounding words at the ends of the alternate lines of a poem, অর্থাৎ ছন্দ হচ্ছে বা রেমিং ওয়ার্ড হচ্ছে একটি কবিতার বিকল্প লাইনের শেষে একই রকমের ধ্বনিযুক্ত শব্দসমূহ, অর্থাৎ একই শুনতে একই রকম শোনা যাবে, হ্যাঁ, অর্থ ভিন্ন হতে পারে কিন্তু শুনতে একই শোনা যাবে। ওই যে একটু আগে বললাম, যেমন ক্যাট, হার্ট, এই সব শব্দ, এগুলোকে রেমিং ওয়ার্ড বলে। যাই হোক, আমরা কোশ্চেনে চলে যাই। দেখো এখানে তোমাদের তিনটা কোশ্চেন আছে, দেখো এ, বি এবং সি। এই তিনটা কোশ্চেনেরই আমরা অ্যান্সার করব। তবে একটা কথা মনে রাখবা, এই প্রশ্নতে তোমাদের বলা আছে যে ইন পেয়ার্স, অর্থাৎ জোড়ায় প্রশ্নগুলো উত্তর দিতে হবে। জোড়া মানেই হয়েছে তোমার ডায়লগ বা কনভারসেশনের মাধ্যমে তোমার অ্যান্সারটা করতে হবে, অর্থাৎ এই একজন প্রশ্ন করবে, আরেকজন উত্তর দিবে, ঠিক আছে? আমি তোমাদের দুইভাবেই দেখাই দিব, একজন কিভাবে কনভারসেশনের মাধ্যমে প্রশ্নগুলো উত্তর দিবা, আবার কিভাবে এই প্রশ্নগুলো আলাদা অ্যান্সার করবা, ঠিক আছে? ওকে, দেখো এখানে 1 নম্বর কোশ্চেনে লেখা আছে how many stanza are there in the poem title Little Things, অর্থাৎ লিটল থিংস নামক কবিতাটা কয়টা স্ট্যাঞ্জা আছে, লিটল থিংস নামক কবিতাটিতে কয়টা স্ট্যাঞ্জা আছে। তাহলে তোমরা তো অবশ্যই জানো যারা এই কবিতাটা পড়ছো লিটল থিংসটা, সেখানে তিনটা অংশ আছে। তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো তিনটা অংশ কোনটা কোনটা। দেখো এই যে একটা খণ্ড, আবার এই যে একটা খণ্ড, আবার এই যে একটা খণ্ড, এই তিনটা খণ্ড বা তিনটা অংশই হচ্ছে স্ট্যাঞ্জা, ঠিক আছে? এই এরকম খণ্ডকেই বা অংশকেই বলা হয় স্ট্যাঞ্জা কবিতার, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা কয়টা অংশ পেলাম? তিনটা। তাহলে আমরা এইখানে লিখে দেব যে এই কবিতায় তিনটা অংশ আছে। এবার তুমি এই তিনটা অংশ কিভাবে আছে কিভাবে লিখবা? লিখবা there are three stanza in the poem Little Things, মানে এই লিটল থিংসে তিনটা স্ট্যাঞ্জা আছে। আমি উত্তর দেখিয়ে দিব একটু পরেই, আমরা আগে প্রশ্ন তিনটা দেখে নিই, তারপর আমরা উত্তরে চলে যাব, ঠিক আছে? আচ্ছা দেখো এবার কোশ্চেন নাম্বার 2-তে কী লেখা আছে, ম্যাচ the rhyming words, অর্থাৎ এইখানে তোমাদের কিছু ওয়ার্ড দেওয়া আছে, এগুলো হচ্ছে রেমিং ওয়ার্ড, অর্থাৎ একটার সাথে আরেকটা মিলে যাবে, সেটা তোমাকে মিল করতে হবে, ম্যাচ করতে হবে, ঠিক আছে? ওকে, দেখো প্রথমে আছে কি ক্যাট, ক্যাটের সাথে কোনটা মিলে দেখো, আমি আবার বলছি যে শব্দের অর্থ মিলাবা না, মিলাবা হচ্ছে তাল মিলাবা। যেমন ধরো ক্যাট হাট, আমি আপাতত তোমাদের শুধু দাগ টেনে দেখাচ্ছি, পরে আমি অ্যান্সারটা আরও সুন্দর করে তোমাদের করে রাখছি, তোমাদের দেখাবো। তারপরে দেখো ডে স্টে, ঠিক আছে, তালে তাল মিলাবা। আমি আবার বলছি যে তালে তাল মিলাবা, শব্দের অর্থ মিলতে হবে এরকম না। আবার ধরো দেখো কোট, কোটের সাথে কি মিলতে পারে? বোট, তার মানে কোট বোট। তারপরে দেখো পিক কিক, তারপরে হচ্ছে ধরো স্যান্ড, এই যে দেখো ল্যান্ড, তারপরে ধরো নাও হাউ, দেখছো কিভাবে মিলতেছে? এইভাবে তোমরা এই রেমিং ওয়ার্ডগুলো মিলাবা, শব্দের মিলার দিকে তাকাবা না, ছন্দ মিলাবা, ঠিক আছে? রেমিং ওয়ার্ড মানেই হচ্ছে ছন্দ, একটার সাথে একটা মিলে যাবে। আচ্ছা এইবার আমরা চলে যাই কোশ্চেন নাম্বার 3-তে। দেখি কোশ্চেন নাম্বার 3-তে কী বলছে। দেখো কোশ্চেন নাম্বার 3-তে লেখা আছে can you identify the rhyming word in the following lines, যার বাংলা অর্থ হচ্ছে তুমি কি এই নিচের লাইনগুলোর মধ্য থেকে রেমিং ওয়ার্ডগুলো চিহ্নিত করতে পারবা, মানে খুঁজে বের করে দিতে পারবা? আমরা অবশ্যই পারবো, আমরা জানি, একটু আগে শিখছি আমরা রেমিং ওয়ার্ড মানে হচ্ছে ছন্দ, ছন্দের সাথে মিলতে হবে, ঠিক আছে? দেখো এক নম্বরের সাথে শেষে মিলাবা, অবশ্যই রেমিং ওয়ার্ড শেষে মিলে, ঠিক আছে? শেষের ওয়ার্ডটার সাথে মিলছে কিনা সেটা দেখবা। দেখো প্রথম ওয়ার্ড আছে স্যান্ড, তারপর লাইনে লেখা আছে ল্যান্ড, তাই কি মিললো? অবশ্যই মিলছে। দেখো 2 নম্বরে লেখছে humble though they be of eternity, তাহলে বি আর ইটারনিটির সাথে মিলে। এবার দেখো 3 নম্বর আছে little word of love like the heaven above, তা লাভ এবং অ্যাবভ এইটা কিন্তু রেমিং ওয়ার্ড, এই দুটার সাথে মিলে গেছে, বুঝতে পারছো? অর্থাৎ শেষে মিলাবা। যাই হোক, আর আমি তোমাদের জন্য সুন্দরভাবে অ্যান্সার লিখে দিয়েছি, সেখানে চলে যাই।
দেখো এইখানে তোমাদের জন্য সুন্দরভাবে সব কটা প্রশ্নের অ্যান্সার দেওয়া আছে, একদম মিলিয়ে মিলিয়ে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, একটু বুঝে নেবা। এইবার তোমাদের দেখো এখানে আবার দেখে তোমরা মনে করো না এত লেখা কেন, তোমাদের ওইখানে বলছে জোড়ায় জোড়ায় এই প্রশ্নগুলো অ্যান্সার দিতে, তার মানে একজন প্রশ্ন করবে আরেকজন উত্তর দিবে। এখন তুমি চিন্তা করো, আমরা যখন একজন প্রশ্ন দিবে আরেকজন উত্তর দিবে, এটা একটা কি কনভারসেশন? তা কনভারসেশন শুরুতে তো কিছু একটা লেখার লাগে, ঠিক না? যেমন ধরো তুমি কেমন আছো, আমি ভালো আছি, এগুলো লিখতে হয় না? তাহলে আমরা নিচে দেখো এই যে লাল কালিতে যেইগুলো লিখছি এটি হচ্ছে তোমাদের প্রশ্ন, ঠিক আছে? যেমন ওইখানে তিনটা প্রশ্ন আমি খণ্ড করে রাখছি। এই দেখো এইখানে একটা খণ্ড, 1 নম্বর প্রশ্ন উত্তর, এইখান থেকে এই পর্যন্ত 2 নম্বর প্রশ্ন উত্তর, তারপরে এইখান থেকে নিচের ডুক 3 নম্বর প্রশ্ন উত্তর, ঠিক আছে? তাহলে চলো দেখি আমরা কোশ্চেনগুলো কীভাবে অ্যান্সার করতে পারি, কীভাবে আমরা জোড়ায় কোশ্চেনগুলো অ্যান্সার দিতে পারি। ধরে নাও তুমি এবং তোমার একটা বন্ধু বা বান্ধবী মিনার সাথে তুমি এই কনভারসেশনটা করবা, অর্থাৎ জোড়ায় এই প্রশ্নগুলোর অ্যান্সার দেবা। তাহলে শুরুতে যাইয়াই তুমি কি ওরা প্রশ্নগুলোর অ্যান্সার করবা? না, আমরা শুরুতে যাইয়া তারা কিছু ভালো মন্দ জিজ্ঞেস করুন, তারপর কোশ্চেনগুলো করুন, ঠিক আছে? একজন ওই তিনটা কোশ্চেনই করবে, আরেকজনে অ্যান্সার দিবে। তা শুরুতে দেখো তুমি নিজেই ধরো, অথবা যে লেখে সে নিজেই, ধরো আমি এখানে মাইসেলফ প্রথম কথাটা বলবে, দেখো শুরু করবে মাইসেলফ কি বলছে, Hi Mina, how are you, যে মিনা তুমি কেমন আছো। এবার মিনা বলতেছে I am well and you, আমি ভালো আছি, তুমি কেমন আছো। এবার মাইসেলফ বলতেছে দেখো I am also well. Mina, have you read the poem of Little Things? Mina তুমি কি লিটল থিংস নামক কবিতাটা পড়ছো? তখন মিনা কি বলবে, যদি পড়ে থাকে তো বলবে ইয়েস। দেখো এই যে মিনা বলছে yes, it is an excellent poem, এটি একটি খুবই ভালো এবং অসাধারণ একটা কবিতা। এখানে দেখো মিনার পর আমি কোলন দিইনি, তোমরা একটু কোলন দিয়ে নিও, নামের পরে দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, এইবার মিনা কি বলল যে এটি একটি অসাধারণ কবিতা। তাহলে তুমি এবার তারে, যেহেতু মিনা পড়ছে, এবার তুমি তারে প্রশ্ন করতে পারো। আর তুমি তো জানো যে ওইখানে আমরা তিনটা কোশ্চেন পড়ছিলাম, মানে ওই যে যেই তোমাদের কোশ্চেনগুলো ছিল সেখানে তিনটা কোশ্চেন পড়ছিলাম। প্রথম কোশ্চেনটা ছিল দেখো এই যে মাইসেলফ করলো, how many stanza there in the poem. আমি তোমাদের ওইখানে মুখে উত্তরটা দিয়েছিলাম, এখানে দেখো লিখে রাখছি there are a three stanza in the poem. তুমি এইভাবে অ্যান্সারটা দিবা। ওইখানে তিনটা খণ্ড ছিল কবিতায়, মনে আছে? ওকে, এইবার দ্বিতীয় কোশ্চেনটা করব। দ্বিতীয় কোশ্চেন করার আগে ও তো প্রথম কোশ্চেনটা পেরে গেছে, এজন্য বললাম নাইস। এবার পরের question, I am giving some rhyming word, আমি তোমাকে কিছু রেমিং ওয়ার্ড দিচ্ছি, can you match the giving word, অর্থাৎ তুমি কি এই রেমিং ওয়ার্ডগুলোকে ম্যাচ করতে পারবা, অর্থাৎ মিলাতে পারবা। এই যে আমি লাল কলমে জেনেছি, এখানে এই রেমিং ওয়ার্ড ইংরেজিতে লিখবা না, এখানে ওই শব্দগুলো লিখবা। কোন শব্দগুলো আমি দেখাইতেছি, দেখো তোমাদের এই যে আমি মিলেই দিয়েছিলাম, দেখছো এই ওয়ার্ডগুলোই ওইখানে হবে যেখানে আমি তোমাদের লাল কলমে লিখেছি রেমিং ওয়ার্ড, ওই রেমিং ওয়ার্ডগুলো তুমি লিখবা।
ওকে, তোমরা এই রেমিং ওয়ার্ডের এইখানে সেই ওয়ার্ডগুলো দিবা। আর মিনা কি করবে, মিনা যেহেতু কবিতাটা পড়ছে তো অবশ্যই পারে, তোমার এই ওয়ার্ডগুলো মিনা মিলেই দিবে। দেখো এইখানে আমি দেখো উত্তর দিয়ে দিছি। মিনা কি বলছে, of course the rhyming word is, rhyming ওয়ার্ডগুলো কি হচ্ছে দেখো ক্যাট, হার্ট। এখানে কিন্তু সবই উত্তর, এখানে কিন্তু তোমার এই যে শব্দের অর্থের মতো করে উত্তরগুলো আমি দিয়ে দিছি, ওই বক্সের যে উত্তরগুলো আছে তোমরা এখান থেকে নিয়ে ওইখানে মিলিয়ে দিতে পারো চাইলে। এবার day, stay, coat, boat, pick, kick, sand, land, now, how, ঠিক আছে, এই ওয়ার্ডগুলো মিলিয়ে দিলেই তোমার 2 নম্বর কোশ্চেনটার অ্যান্সার হয়ে যাবে। এবার আমরা কোশ্চেন নাম্বার 3-তে চলে যাই। আগের কোশ্চেনটা পারার কারণে ওকে বললাম সুপার, সুন্দর হয়েছে। Now can you identify the rhyming words in the following lines, অর্থাৎ এইখানে তোমরা জানো যে 3 নম্বর কোশ্চেনটায় কিছু লাইন দেওয়া ছিল। দেখো এই যে সি নাম্বার কোশ্চেনটায় এই যে দেখো দুইটা লাইন, এই যে দুইটা লাইন, এই যে দুইটা লাইন, অর্থাৎ কবিতার তিনটা অংশ এখানে আছে, ঠিক আছে। এই তিনটা লাইনের কথাই ওইখানে বলছে সি নাম্বারে, ঠিক আছে। এইবার মিনা কি করবে, এই 3 নম্বর কোশ্চেনটার অ্যান্সার দিবে। মাইসেলফ বলছিল যে এই লাইনের রেমিং ওয়ার্ডগুলো তুমি চিহ্নিত করতে পারবা কিনা। যেহেতু মিনা জানে যে ওই তিনটা অংশের রেমিং ওয়ার্ডগুলো কি কি, তাই মিনা অ্যান্সার দিবে কি, দেখো মিনা অ্যান্সার দিবে ইয়েস I can. দেখো ইন নাম্বার 1, অর্থাৎ নাম্বার ওয়ানের the rhyming word আর, অর্থাৎ নাম্বার ওই যে দুইটা লাইন আছে প্রথম 1 নাম্বারের যে দুইটা লাইন আছে ওই দুইটা লাইনের রেমিং ওয়ার্ড কি, একেবারে শেষের দুইটা মিলাবা। তোমরা আবার বলতেছি যে রেমিং ওয়ার্ড মানেই হচ্ছে শেষের দুইটা ওয়ার্ড মিলছে কিনা। দেখো ওইখানে লেখা আছে স্যান্ড, আর 2 নাম্বার লাইনের শেষে লেখা আছে ল্যান্ড, তার মানে স্যান্ড এবং ল্যান্ড রেমিং ওয়ার্ড ওই লাইনের। এবার দেখো number 2, in number 2 the rhyming word are bee and eternity, অর্থাৎ ওই লাইনে দেখো শেষে লেখা আছে বি আর একেবারে শেষ আছে অফ ইটারনিটি, তার মানে বি আর ইটারনিটি হয়েছে রেমিং ওয়ার্ড। এবার দেখো number 3 the rhyming word are love and above, ঠিক আছে, ওকে। তার মানে আমরা ওই শেষে 3 নম্বর কোশ্চেনটার রেমিং ওয়ার্ডগুলো কি পেলাম, প্রথম খণ্ডে রেমিং ওয়ার্ড হচ্ছে স্যান্ড এবং ল্যান্ড, 2 নম্বরটার হচ্ছে বি এবং ইটারনিটি, এবং 3 নম্বর হচ্ছে লাভ অ্যান্ড অ্যাবভ। ওকে, তার মানে কি তিনটা কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়ে গেল। এবার মাইসেলফ দেখো কি বলবে, মাইসেলফ বলবে you are amazing, Mina বলবে thank you, অর্থাৎ কেউ কারো প্রশংসা করলে আমরা thank you বলে থাকি, এবার মিনাও thank you বললো। এইবার যদি তুমি অ্যান্সার করো, অন্য একজন তোমার কোশ্চেন করো, তখন এই মাইসেলফের ক্যারেক্টারটা সে নিবে এবং তুমি তখন নিজে অ্যান্সার দিবা। তুমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আজ আর নয়, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।